আসলাম খুবই চমৎকার ব্র্যান্ড নিউ একটি সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকা, অরিজিনাল দুবাই জুম কাপড়। দেখেন একটু ক্লোজলি দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়, দুবাই জুম কাপড়। একটু কাজটা যদি দেখি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাজ, সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে, চমৎকারভাবে ফুল ফুলে অপশন থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন। আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না কতটা সুন্দর এই ডিজাইনটা। একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ হাতে কাজ করা, প্লাস ব্লু অপশন থাকবে। আপনার হাতে সেম, হাতেও দুই হাতে সেম ভাবে কাজ করা থাকবে, খুবই চমৎকারভাবে দুই হাতে সেম ভাবে কাজ করা থাকবে ইনশাল্লাহ। আপনার বোরকা দুই পাশে দুটো বেল্ট থাকবে আপনার পরার সুবিধার্থে, দুই পাশে দুটো বেল্ট থাকবে আপনার পরার সুবিধার্থে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা একদম সলিড, খুবই চমৎকার ডিজাইন। ব্যাক সাইড একদম সলিড। প্রত্যেকটা বোরকার সাথে একটি লং ফ্রসেজে ওড়না হিজাব থাকবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওড়না হিজাবটা দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটা লং ফ্রসেজে ওড়না হিজাব থাকবে, ওড়না হিজাব আপনার উপর সাইডে আপনার কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কাজ করা থাকবে, খুবই চমৎকার কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রসেজে ওড়না হিজাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো সাইজ হলো 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল, 52, 54, 56। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা। আর এই বোরকাটা কারচুপি, সম্পূর্ণ কারচুপি হাতে করা কাজ করা কারচুপি বোরকাটা অফার মূল্য অনলি মাত্র 3000 টাকা, অনলি মাত্র 3000 টাকা। যে এই সেম বোরকাগুলো আপনার দেখা যায় বসুন্ধরা যমুনাতে আপনার 7000, 8000, 6000 এমন সেম সেল করে, বাট আমরা খুবই স্বল্প দামে স্টুডেন্ট বাজেটে আমরা সেল করছি অনলি মাত্র 3000 টাকা। খুবই চমৎকারভাবে সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি আড়ি বোরকা থাকবে। সো ভিউয়ার, যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের কোনো অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। তো দেখাবো ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।